তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত দুটি বড় ঘোষণা করা হয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য, কারণ এই প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। প্রকল্পে আগে যেমন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো, এর এরপর সেই টাকা বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে। এবার এই হাজার টাকা এবং বারোশো টাকা থেকেও আবারও বাড়তে চলেছে এই টাকার পরিমাণ। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা আরও বেশি টাকা এরপর প্রকল্পের পক্ষ থেকে পাবে। এরই মধ্যে আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, কারণ দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে রাজ্য জুড়ে, আর এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা যাবে প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তো বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়বে, বাড়তি টাকা কত টাকা করে আপনারা পাবেন, এরই সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে চালু হচ্ছে, দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের টাকা পেতে কী কী কাগজপত্র জমা করবেন, কবে থেকে আপনারা এই নতুন সুবিধা পাবেন, সমস্ত তথ্য এক এক করে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না বা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতেই পারবেন না। তো এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন লক্ষীর ভান্ডার প্রকল্পের এবং দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে এই দুর্দান্ত সুখবরের বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও বাড়বে টাকা, দেবে পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা, দুয়ারে সরকারে আবেদন। অর্থাৎ বুঝতেই পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত দুটি আপডেট কি কি জানিয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। ইতিমধ্যেই রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠে এসেছে রাজ্য সরকারের এই প্রকল্পটি। আবারও বাড়বে এই প্রকল্পের টাকা। এদিকে রাজ্য জুড়ে আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানেই করা যাবে আবেদন। তো বুঝতেই পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এই নতুন সুখবর আপনাদের জন্য কি কি জানিয়েছে আরও দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলেছে, তাই সরকারও এই প্রকল্পকে আরও বেশি করে গুরুত্ব দিয়ে দেখছে। এরই মধ্যে সবচেয়ে বড় খবর, এই প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। ফলে প্রকল্পের উপভোক্তারা যারা যারা আগে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছিল, সকলেরই টাকা কিন্তু বৃদ্ধি হবে। এক্ষেত্রে এক হাজার টাকা করে যারা যারা এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছিল তারা পনেরোশো টাকা করে পাবে।
আর যে সমস্ত উপভোক্তারা বারোশো টাকা করে এই প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছিল তারা সতেরোশো টাকা করে পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, দুটো ক্ষেত্রেই কিন্তু পাঁচশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হচ্ছে। কি বলেছে আরও দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা নিয়ে আর ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই বাড়তি টাকা মহিলারা তাদের ব্যাংকে পাবে, নতুন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কি কি কাগজপত্র জমা করতে হবে, কিভাবে আবেদন করবেন, প্রকল্পের কোন উপভোক্তারা কত টাকা করে বেশি পাবে, এই সমস্ত তথ্য চলুন এক এক করে এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আপনাদের জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ, তাই মিস করবেন না, প্রত্যেকটি পয়েন্ট খুব ভালো করে দেখবেন। প্রথমে দেখুন বলেছে, আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে গত বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপর মুখ্যমন্ত্রী হয়ে তিনি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন রাজ্যে। সেখান থেকে মহিলারা আগে প্রত্যেক মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত। আপনাদের যাদের যাদের নাম রয়েছে এই প্রকল্পে আপনারা জানেন, আগে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো। কিন্তু কিছুদিন আগে লোকসভা ভোটের পূর্বে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। এই প্রকল্পের মহিলাদের টাকা ডাবল করে দেওয়ার ঘোষণা করা হয়। এরপরেই লোকসভা ভোটে শাসক দল আরও ভালো ফল করে। এই ভালো ফলের পিছনে লক্ষীর ভান্ডার প্রকল্প যে অনেকটাই কাজ করেছে তা এক প্রকার নিশ্চিত। তাই এই প্রকল্পটিকে সরকার খুবই গুরুত্ব সহকারে দেখে। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের মত, ভোট এলেই দিদি দুহাত তুলে আশীর্বাদ করে। এই প্রকল্পের টাকাও তাই বৃদ্ধি পায়। তারাও দিদিকে হতাশ করেননি। প্রকল্পের উপভোক্তাদের কথা আমরা জানি, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়বে। মুখ্যমন্ত্রী যেমন আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা বাড়িয়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দিয়েছিল, এরপর এই প্রকল্পের টাকা আবারও বাড়ানো হবে। আর এবারে টাকা বাড়লে এই প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকা থেকে বেড়ে পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করে হতে পারে বলেই বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। যদিও এ বিষয়ে এখনও অফিসিয়ালি কিছু আপডেট দেওয়া হয়নি, তবে প্রকল্পের সমস্ত মহিলারাও এটাই আশা করে আছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আগামী বিধানসভা ভোটের আগেই প্রকল্পের টাকা সরকারিভাবে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় কিনা। এদিকে আবার রাজ্যের মানুষের জন্য কিন্তু রয়েছে সুখবর, কারণ জানা যাচ্ছে খুব শীঘ্রই আবার রাজ্যে চালু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে ছত্রিশটি প্রকল্পের পরিষেবা পাওয়া যেতে পারে বলে জানা যাচ্ছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য থাকবে লক্ষীর ভান্ডার প্রকল্প। কারণ এখনও প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যারা এই প্রকল্পে নাম তোলেনি, তারা এবার এই প্রকল্পে আবেদন করতে পারবে। আর নাম নথিভুক্ত হয়ে গেলেই পরের মাস থেকে উপভোক্তারা তাদের ব্যাংকে টাকাও পেতে শুরু করবে। তো বুঝতেই পারছেন, যারা যারা এখন আবেদন করবে, যাদের যাদের নাম এখন নথিভুক্ত হবে, তারা কিন্তু আর কম টাকা পাবে না, একবারে বাড়তি টাকা তারা পাবে। অর্থাৎ প্রকল্পের পক্ষ থেকে অতিরিক্ত যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা সহ নতুন উপভোক্তারা এই প্রকল্পের টাকা পাবে। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।